আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় সুধী, সবাই আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, যারা আমাদের ভিডিওটি দেখতে পাচ্ছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। দেখতে পাচ্ছেন আমার পিছনে একটি মিস্টুবিশি ক্যান্টার। এই গাড়িটা আমরা বিক্রি করলাম ভাইয়ার কাছে, আবু বকর সিদ্দিক। তো ভাইয়া ওনার ছোট ভাইকে এটা কিনে দিল। তো চলুন সরাসরি ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আছি, আপনি ভালো আছেন?
ভাইয়া আমাদের অ্যাড্রেস কই পেয়েছেন?
অ্যাড্রেস ইউটিউবের একটা ভিডিও দেখে পাইলাম, তারপরে সরাসরি আসলাম।
তাই
আসার পরে আমি গাড়িগুলি দেখলাম, ওনাদের গাড়িগুলি খুবই ভালো। আমি এই গাড়িটা কিনে খুবই সন্তুষ্ট এবং ওনাদের ব্যবহারও অনেক ভালো। আমি আশা করি আপনারাও।
গাড়ি পুরোপুরি আপনার বোঝা দেওয়া হয়েছে, টেস্ট করছেন, কাগজপত্র দেখছেন, সব কিছু কমপ্লিট?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি টেস্ট ড্রাইভ দেওয়া হয়েছে, কাগজপত্র সব ঠিক আছে, সব কিছু আলহামদুলিল্লাহ ঠিক আছে।
যাক আলহামদুলিল্লাহ, আপনার বুঝা দিতে পেরে আমি অনেক খুশি। আর আমরা দোয়া করি যাতে ভাইয়ার গাড়িটা আল্লাহ পাক সকল বালা মুসিবত থেকে মুক্ত রাখে এবং এই গাড়ির দ্বারা যাতে হালাল রিজিক উপার্জন করে এবং একটি গাড়ির দ্বারা যাতে ওনার ভাই আরো 5টা গাড়ির মালিক হয়।
Thank you. আমিন।
সবাই দোয়া করবেন।
আমিন।
আমিন, আমিন।
ধন্যবাদ ভাই। তো ইনশাল্লাহ গাইজ দেখতে পাচ্ছেন আমাদের গাড়িটা, এরকম গাড়ি যারা চাচ্ছেন আপনারা দ্রুত যোগাযোগ করবেন আমাদের ঠিকানা। আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা পঞ্চবটির মোচরে। আর এই পাশে অনেক গাড়ি আছে, বেশ কয়েকটা গাড়ি আছে শোরুমে, নতুন গাড়ি আছে, পুরাতন 12 ফিট আছে দুইটা, আরো গাড়ি আছে 12 ফিটের, ছোট গাড়ি 9 ফিট 10 ফিট,
এই গাড়িটা হচ্ছে 11 ফিট, এটা দুইটা গাড়ি আছে।
11 ফিট না?
হ্যাঁ, দুইটা গাড়ি আছে। এই দুইটা গাড়ি 18 মডেলের গাড়ি।
জি,
এই গাড়িটা আপনারা যারা নিতে চান 3 লাখ টাকা ডাউন পেমেন্টে নিতে হবে, অন্যথায় কারণ আপনার এই গাড়িতে 18 মডেলের গাড়ি, বডি নতুন, কেরিয়াল করা, চাকাগিলা ভালো, ব্যাটারি নতুন, কাগজপত্র আপডেট।
মডেল হিসাবে 3 লাখ টাকা ডাউন পেমেন্ট অনেক সহজ, 18 মডেলের গাড়ি।
জি, আর হ্যাঁ,
তো দেরি করবেন না, দুইটা গাড়ি আছে মাত্র 3 লাখ টাকা ডাউন পেমেন্ট। আর ওই হলুদগুলো যেটা দেখতে পাচ্ছেন 12 ফিট, এগুলা।
ওটাও আপনার 3 লাখ টাকা ডাউন পেমেন্টে আপনি নিতে পারবেন, হলুদ বড়টা। আর এই ছোটো গাড়ি 9 ফিট যে গাড়িগুলো আছে, এই 9 ফিট গাড়িগুলো আপনারা 2 লাখ টাকা ডাউন পেমেন্টে নিতে পারবেন। আর এক পিস গাড়ি আছে 9 ফিটের, যেটা নাকি আপনার 1.5 লাখ টাকা ডাউন পেমেন্টে নিতে পারবেন। তো আমাদের শোরুমও ফাঁকা এবং আমাদের ডিপুও ফাঁকা, অল্প কয়েকটা গাড়ি আছে। তো এই গাড়িগুলা আপনাদের মাঝে আমরা দিয়ে দিতে চাচ্ছি। তা আপনারা যারা নিতে চান অল্প টাকার মাধ্যমে এই গাড়িগুলা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশান মোটরসের পক্ষে থাকবেন। আর যাদের গাড়ি দরকার তারা অবশ্যই আমাদের এই নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন করবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।